আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ মজা করে পাস্তা রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি দুই কাপ পাস্তা ফুটন্ত পানির মধ্যে এক চামচ তেল আর সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমি পানি ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। রসুন কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এইরকম কালার হবে তখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ভেঙে দিচ্ছি। ডিম দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি এক কাপ। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া এক চামচ। আদা রসুন বাটা দিলেও হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে টমেটো একদম সফট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। এরকম ম্যাশ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পাস্তার মধ্যে যে প্যাকেট মশলা থাকে, এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। হয়ে গেল ভীষণ মজার পাস্তা। এভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।